ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পরেও দেখা মিলছিল না ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির, জানিয়ে বিশ্ব মিডিয়াতে চলছিল নানান জল্পনা কল্পনা। তবে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে প্রকাশ্যে এলেন মুসলিম বিশ্বের এই সাহসী নেতা।
چند تبریک به ملت عرض می‌کنم. یکی تبریک پیروزی.
ইসরায়েলের সঙ্গে ১২ দিনের যুদ্ধ অবসানের পর গতকাল বৃহস্পতিবার প্রথমবারের মতো জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ভাষণে তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র সরাসরি ইরান ইসরায়েল যুদ্ধে প্রবেশ করেছে, কারণ তারা মনে করেছিল যদি তা না হয় তাহলে ইহুদিবাদী শাসন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। ইংরেজি ভাষার এক বার্তায় খামেনি বলেন, আমেরিকার মুখে এখন কঠিন থাপ্পড় মেরেছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। ইরানের বিরুদ্ধে যদি কেউ আবারও আগ্রাসন দেখানোর চেষ্টা করে তাহলে এজন্য চড়া মূল্য দিতে হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন ইরানের এই সর্বোচ্চ নেতা। তিনি বলেন, ইরানের বিরুদ্ধে আগ্রাসনের মূল্য হবে চড়া। ইহুদিবাদীরা কখনো ভাবেনি তারা ইরানের কাছ থেকে এমন ধাক্কা খাবে। আমাদের সশস্ত্র বাহিনী শত্রুদের বিভিন্ন প্রতিরক্ষা ব্যবস্থাকে পাশ কাটিয়ে তাদের প্রাণকেন্দ্রগুলোতে আঘাত হেনেছে। অন্যদিকে ইসরায়েল জানিয়েছে, তারা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার সকল পরিকল্পনাই করেছিল, কিন্তু যথাসময়ে বিপদ টের পেয়ে আয়াতুল্লাহ খামেনি নিরাপদ স্থানে চলে যাওয়ায় তার উপর তারা হত্যাযজ্ঞ চালাতে পারেনি।
আমেরিকার জয়েন্ট চিফ অব স্টাফের প্রধান জেনারেল ড্যান কেনের দাবি, ইরানে অপারেশন মিডনাইট হ্যামার ছিল তাদের ১৫ বছরের পরিকল্পনার চূড়ান্ত পরিণতি। এতে ব্যবহার করা অস্ত্রগুলোর নকশা ও পরিকল্পনা করা হয় নিশ্চিত সফলতা অর্জনের জন্য।
You can see these three holes. Depicted here is the main exhaust shaft, two additional ventilation shafts on either side.
ঘটনাস্থলে দুটি vent শ্যাফটে আমরা হামলা করেছি। হামলা প্রতিহত করার জন্য ইরানিরা সেগুলো concrete দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু একের পর এক ৬টি bunker blaster ফেলে সেগুলো আমরা ধ্বংস করেছি।
The United States decided to strike these two ventilation shafts seen here on the main cavern as the primary point of entry into the mission space.
পেন্টাগনের সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে কথোপকথনের পুরোটা পর্যবেক্ষণ করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রতিরক্ষামন্ত্রীর বক্তব্যকে সমর্থন করে ইরানে হামলার প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন তিনি।
75 yards around the hole where it hit is black.
Fordow পারমাণবিক স্থাপনায় হামলার বাইরে যেসব গাড়ি আর ছোট ট্রাক ছিল সেগুলো ছিল কংক্রিটের শ্রমিকদের, যারা টানেলের মুখ ঢাকার কাজ করছিল।
The group that's run by this gentleman, in fact, you may want to talk about him because I think they were going to issue and I think it's time to very exciting point.
কোনো কিছুই ওই স্থাপনা থেকে সরানো হয়নি।
It's been obliterated.
Totally obliterated. And
তবে এই হামলার আগে ফোরদোর পরমাণু স্থাপনা থেকে অস্ত্র তৈরির উপযোগী ইউরেনিয়াম সরিয়ে ফেলার দাবি করে আসছেন মার্কিন গোয়েন্দারা, যার অবস্থান অজানা ইসরায়েল, যুক্তরাষ্ট্র বা জাতিসংঘের। যদিও এই সংঘাতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র কিছুই অর্জন করতে পারেনি বলে দাবি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির।
جنگ مستقیم شد، چون احساس کرد نشود با اون همه عناوین، با اون همه ادعا، رژیم صهیونی.
সন্ত্রাসী ইহুদি শাসনের বিরুদ্ধে বিজয়ে ইরানি জাতিকে অভিনন্দন। আমেরিকা সরাসরি এই যুদ্ধে প্রবেশ করেছে, কিন্তু ইহুদিদের শাসন পুরোপুরি ধ্বংস হয়ে যাবে।
বিশ্লেষকদের মতে, আসলে ইরানের পরমাণু ইস্যুতে এখন নিজেরাই বিতর্ক তৈরি করে আবারও তেহরানে হামলার ফন্দি আঁটতে পারেন president Donald Trump. Shariful Islam, ATN Bangla.